নমস্কার দর্শক বন্ধু, আমি আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ বলবো কাল কই কৌশিকী অমাবস্যার বিশেষ দিনে একটু হলেও খেতে হবে একটি সবজি, আর লবণের টোটকা অবশ্যই করো। দেখো বাস্তুদোষ তো দূর হবেই, অর্থ কষ্ট কেটে যাবে, সারা বছর সুখে শান্তিতে সুস্থ থাকবে, এই বাস্তুদোষও দূরে চলে যাবে যদি এই কৌশিকী অমাবস্যার দিন এই ক্রিয়াগুলো করতে পারো এবং সবজিটা ভুলেও খাবে না। এই কৌশিকী অমাবস্যায় যেমন কিছু খেতে হয় এবং কিছু খাওয়াও নিষেধ। এই কৌশিকী অমাবস্যা এক বিশেষ তিথি। এই কৌশিকী অমাবস্যা মার্কণ্ডেয় পুরাণে বলা হয়েছে যে এই দিন একটু হলেও খেতে হবে একটু সবজি, শনির দশা কেটে যাবে, বাস্তু দোষ কেটে যাবে, আর্থিক কষ্ট কেটে যাবে, পরিবারের সকলে সুস্থ থাকবে। বছরের অন্যতম কৌশিকী অমাবস্যা জীবনে কিছু খাবার যেমন ভালো, তেমন কিছু খাবার পুরোপুরি নিষিদ্ধ এই কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যা সনাতনী হিন্দু ধর্মের এক বিশেষ তিথি। মার্কণ্ডেয় পুরাণে বলা হয়েছে এই দিনই মা দুর্গা ভয়ঙ্করী রূপ নিয়ে দেবী কৌশিকীতে আবির্ভূত হয়েছিলেন। কৌশিকীকে অমাবস্যাতে পুজো করা হয়। এই অমাবস্যায় শক্তি আরাধনার সঙ্গে যুক্ত। অমাবস্যা তিথি নিজেই সারাধনা, তন্ত্র সাধনা অতি গুরুত্বপূর্ণ। কৌশিকী অমাবস্যা বিশেষত শক্তি সাধকদের জন্য অত্যন্ত সিদ্ধ তিথি হিসাবে গণ্য করা হয়। এই রাত্রি তপস্যা করলে অদম্য শক্তি, সাহস, অপদা দেবতা থেকে রক্ষাও পাওয়া যায়। এই তিথিতে দেবীকে শ্রদ্ধা ভক্তির সঙ্গে পূজা করলে অশুভ শক্তি নষ্ট হয়, গৃহে শান্তি সুখ আসে। ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা ভাদ্রপদ নামেও পরিচিত। এই অমাবস্যা তারাপীঠ মানে বিশেষ বিশেষ কালী মন্দিরে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। এই অমাবস্যা বিশেষ নিষ্ঠার সঙ্গে কালী মন্দিরে করা হয়। এই অমাবস্যায় দেবী পুজো করলে জন্ম জন্মান্তরে পাপ নাশ হয়, ভক্ত মুক্তির পথ লাভ করে। তন্ত্রশাস্ত্র অনুসারে কৌশিকী অমাবস্যা অতি গুরুত্ব বা সিদ্ধ বলা হয়েছে। জপ, হোম, যজ্ঞ এই রাতেই বিশেষ ফলপ্রসূ হয়। এই দিনে পবিত্র নদীতে গঙ্গা স্নান করা, সাধ্যমতো দান করা অত্যন্ত শুভ। পিতৃপুরুষরা ভীষণ শান্তি পায়, অমঙ্গল দূরীভূত হয়। জ্যোতিষশাস্ত্র তন্ত্রশাস্ত্র মতে শনির দোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার দান করার জন্য কৌশিকী অমাবস্যার বিশেষ গুরুত্বপূর্ণ। তাই এই অমাবস্যা কেউ হাত ছাড়া করো না। যা যা বলছি এইগুলো খুব ভালো করে করো। কৌশিকী অমাবস্যা কি করবে কি করবে না, কৌশিকী অমাবস্যায় কোন খাবারগুলো অবশ্যই খাওয়া উচিত এবং যে খাবারটি খেলে সারা বছর অর্থ আসবে, প্রত্যেকের বাড়িতে এ সুস্থ থাকবে। তাহলে কোন জায়গায় কীভাবে নুন ছড়িয়ে দিতে হবে সেটাই আমি এখন সবাইকে জানাবো। এই লবণ ছড়ালে শনির দোষ, গ্রহের দোষ, বাস্তু দোষ, টোনা টোটকা, নজর কি কোনো মতেই কারুর লাগবে না। কর্মের আয় উন্নতি হবে, রোজগারের কা রোজগারের আয় বেড়ে যাবে, সমস্ত মানে বেঁধে বাধা হয়ে আছে যেসব কাজ সেগুলো কেটে যাবে, আর্থিক সমস্যাও কেটে যাবে, সংসার আসবে সুখ শান্তি সমৃদ্ধি। কৌশিকী অমাবস্যা ব্রত পালন করো বা না করো, শাস্ত্র অনুসারে এইভাবে এক মুঠো নুন ছড়িয়ে দাও বাড়ির এই স্থানে, তাহলে পরিবারের সুখ সৌন্দর্য এবং সৌভাগ্য মানে হবে এ বাড়িতে। সারা বছর মা লক্ষ্মীর বর্ষণ হবে বাড়িতে যদি এই ক্রিয়াগুলো করো। কৌশিকী অমাবস্যা অতি শক্তিশালী। চারটি উপায় বলবো, যে উপায়গুলি সুখ এবং সমৃদ্ধি সৌভাগ্য এনে দেবে, আয় উন্নতিও বাড়বে। তাহলে বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী বাইশে আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার সকাল এগারোটা বেজে আটান্ন মিনিটে অমাবস্যা লাগছে। তেইশে আগস্ট শনিবার সকাল এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিটে অমাবস্যা ছাড়ছে। বাইশে আগস্ট শুক্রবার কৌশিকী অমাবস্যা নিশি পালন পুজো অনুষ্ঠিত হবে। তেইশে আগস্ট শনিবার কৌশিকী অমাবস্যার ব্রত এবং উপবাস পালিত হবে। তাহলে আদিকালে একসময় মাতা পার্বতী অশুভ শক্তি বিনাশের উদ্দেশ্যে নিজের দেহকোষ থেকে ভয়ঙ্কর দেবীর সৃষ্টি করেন। তিনিই দেবী কৌশিকী নামে পরিচিত। দেহকোষ নামে উৎপত্তি, তার নামই ভাদ্র মাসে অমাবস্যা তিথির নাম হয়েছে কৌশিকী অমাবস্যা। বৌদ্ধ এবং হিন্দু সনাতন ধর্মে এই দিনটা বিশেষ গুরুত্বপূর্ণ। প্রাচীনকালে এই রাত্রিটাকে কালা রাত্রিও বলা হয়। স্বর্গ এবং নরক দুইয়ের দরজা মুহূর্তের মধ্যে খুলে যায়। সাধক সাধিকা নিজের ইচ্ছা মতো পজিটিভ নেগেটিভ শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে সিদ্ধি লাভও করতে পারে। সাধক বামদেব এই অমাবস্যার দিনকেই মানে লাভ করেছিল, যার প্রভাব পড়তে পারে অন্য সবার উপর। তাই অশুভ শক্তির হাত থেকে বাঁচার জন্য কিছু কিছু নিয়ম পালতে হয়। সনাতন হিন্দু ধর্মে প্রত্যেক মানুষের এই নিয়মগুলো মেনে চলা উচিত। সেইগুলোই আমি পুরো বলবো। এই দিনগুলো বিশেষ গুরুত্ব রয়েছে। কৌশিকী অমাবস্যার দিনে পূর্বপুরুষরা মানে স্বর্গ থেকে আমাদের মর্তে আসে, তাদের উদ্দেশ্যে শ্রাদ্ধ তর্পণ করলে পিতৃপুরুষরা অত্যন্ত প্রসন্ন হন, তাদের আশীর্বাদও লাভ করা যায়। পূর্বপুরুষদের আত্মাকে তুষ্ট করার জন্য খাদ্য, বস্ত্র, অর্থ দান করলে সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি, সৌভাগ্য আসবেই আসবে। এই দিনে কোনো নতুন জিনিস কেনাকাটা করা, কোনো নতুন ভালো শুভ কাজ করা নিষেধ। কৌশিকী অমাবস্যার দিন কুশ ঘাস অত্যন্ত শুভ বাড়িতে আনলে। এই কুশ বাড়িতে মানে সারা জীবন বাড়িতে ভালো করে। কৌশিকী অমাবস্যার তিথি তারাপীঠে ভীষণ সমাগমের সঙ্গে পুজো করা হয়। মন্দিরে অনেক অনেক ভক্ত দূর দূরান্ত থেকে মা তারার কাছে আসে। তারাপীঠে মনস্কামনা পূরণের কথা জানিয়ে মা তারাকে যদি পুজো করা হয়, অবশ্যই মা এই দিন কাউকে ফিরিয়ে দেয় না। শক্তিমন্ত্র তারামন্ত্রে যদি দীক্ষা থাকে তাহলে মা তারার পুজো করা যেতে পারে। ভক্তের ডাকে মা সাড়া দেবেই দেবে। এই দিন যদি উপবাস থেকে দেবীর পুজো করা হয় তাহলে অত্যন্ত শুভ। আর যদি উপবাস নাও রাখতে পারো, অবশ্যই নিরামিষ আহার করবে, চুল দাড়ি কাটবে না। স্নানের পর শুদ্ধ বস্ত্র পরে মাতা দেবীর পুজোয় বসো। পুজোর সময় অবশ্যই ঘিয়ের একটা প্রদীপ জ্বালাও এবং ভক্তি ভরে মা তারাকে পুজো করে নিজের মনের ইচ্ছার কথা জানাও।
কৌশিকী অমাবস্যার দিন সাদা ভাত, ময়দা, আলুর তরকারি, দুধ, দই, ফলমূল প্রভৃতি খাবার কিন্তু খেতে পারো। কোনো নেশা জাতীয় জিনিস ভুলেও খাবে না, কোনো তেতো জাতীয় জিনিসও ভুলেও খাবে না, আমিষ জাতীয় জিনিসও এই দিন ভুলেও খাবে না, মরে গেলেও খাবে না। তাই কৌশিকী অমাবস্যা অতি প্রাচীন চারটি উপায় বা টোটকা সংসারে আয় উন্নতি বৃদ্ধি করে। অত্যন্ত ফলপ্রসূ এই টোটকাগুলি। এই রাত্রে ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দক্ষিণ দিকে দেবীর নাম জপ করলে ভূত প্রেত অশুভ শক্তি নজর কাট মানে খায়, নজর লাগা সমস্ত দূর হয়। একটা লাল কাপড়ে পাঁচটি গোটা সুপারি বেঁধে নিয়ে দুর্গা মন্ত্র জপ করে মা কৌশিকীর চরণে অর্পণ করলে ধনলাভ হয়। এবং পরের দিনকে সেই সুপারি লকারে রাখলে বা টাকা রাখার জায়গায় রাখো, অর্থের সমাগম হবে। এই দিন গঙ্গার জল চার কোনায় ছিটিয়ে দাও, তে ঝগড়াঝাটি মানে বন্ধ হয়ে যাবে। একটি লঙ্কা এবং সাতটি কালো তিল মা কালীর কাছে রেখে প্রার্থনা করো, এতে শত্রু নাশ হয়, অশুভ অশুভ প্রভাব দূর হয়। দিয়ে এই জিনিসগুলো গঙ্গায় বিসর্জন দাও। কৌশিকী অমাবস্যার দিনকে এঁটো কাটা কোনো জিনিস ঘরে রাখবে না, মা রুষ্ট হবেন। কৌশিকী অমাবস্যার দিনকে যেটা প্রয়োজন, এক মুঠো পরিষ্কার শুদ্ধ সন্দক লবণ নিয়ে নাও। এটা নেগেটিভ ভীষণ শক্তি শোষণ করে। একটি কালো কাপড়, একটি ধূপকাঠি এবং অল্প ধুনো, একটা মাটির পাত্র। যদি ধূপকাঠি ব্যবহার করো, মাটির পাত্রের দরকার নেই। অমাবস্যার দিন সূর্যাস্তের পশ্চিম দিকে বসে লবণটি কালো কাপড়ে জড়িয়ে নাও, একটা পুটলির মতো করো এবং মনে মনে বলো, আমার পরিবারের ওপর থেকে সকল অশুভ শক্তি যেন দূর হয়ে যায়। তারপরে ইষ্ট দেবদেবী কৌশিকী দেবীকে স্মরণ করে সেই পুটলি নিজের মাথার চারপাশে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে নাও। তারপরে বাড়ির বাইরে কোনো নির্জন জায়গায় প্রবাহমান জলে ভাসিয়ে দাও। কাজটি করার সময় মনোযোগ, বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা অবশ্যই দরকার। কাজ করার সময় যখন ফেলে আসবে, বাড়ি পিছন দিকে তাকাবে না। এরপর ধূপকাঠি জ্বালাও, ভগবানের নাম করো, রোগ ব্যাধি সমস্ত কিছু দূর হবে, আর্থিক উন্নতি তো হবেই, সংসারে সুখ শান্তি আসবে। কৌশিকী অমাবস্যার দিন পরিবারের সবাই একটু হলেও খেতে হবে এই লাল শাক ভাজা। এই দিনকে লাল শাক ভাজা তরকারি খেলে শাস্ত্রে বলছে শরীরে সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায়, পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। সেই তরকারি নিরামিষ অবশ্যই হয়। মা লক্ষ্মী, ভগবান কৃষ্ণ, তারা মা দেবীকে যদি নিবেদন করো তাহলে আরও ভালো হবে। মা লক্ষ্মীর কৃপায় লাল শাক যদি খাও সারা বছর অর্থ ঘরে প্রবেশ করবে। তাহলে প্রত্যেকে এই ভিডিওটাতে যা যা টোটকাগুলো বললাম অবশ্যই সুন্দর করে করো। দেখো কৌশিকী অমাবস্যার দিন এই গুরুত্বপূর্ণ টোটকা করো। একটু লবণ ওই জায়গায় ছড়িয়ে দাও, আর অবশ্যই একটি সবজি সারা বছর একটি সবজি খাও, সারা বছর সুস্থ, নিরোগ এবং অর্থের সমাগম হবে যদি এই সবজিটা খেতে পারো। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। নমস্কার, বিদায়।